Hello guys, welcome back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখছো আমি রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, মানে বেড়াতে ঘুরতে একই। আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কি হতে চলেছে, তো সম্পূর্ণটা দেখতে থাকো। আমি কি একা যাচ্ছি? না না, আমি একা যাচ্ছি না, সাথে মা, বুনু আর আমি তিনজনে মিলে যাচ্ছি। আর দেখো মানে এত গরম, মানে পুরো বাড়িতেই ঘেমে একদম শেষ হচ্ছে। মা, বুনু বাড়িতে, বুড়ু বাড়ি থেকে এখনো বের হয় নাই, ও আসতেছে। বন্ধুরা এত সুন্দর সেজে গুজে, আর লাস্ট পর্যন্ত বিনা পয়সার পাউডার মাখতে হচ্ছে মুখে। ফাইনালি বেরিয়ে পড়লাম। এই যে মা, ও একাই 100। আর এটা হচ্ছে নতুন হিমঘর। এই হিমঘরটা আমাদের ঘর থেকেই দেখা যায় জানলা দিয়ে বা বাইরে বেরোলো। আর এটা হচ্ছে হলো পাথর ভাঙা, এটাও আমাদের বাড়ি থেকে দেখা যায়, কারণ আমাদের বাড়ি পাশেই আর কি। আর তারপরে এই হোটেলটাও আমাদের বাড়ি থেকেই দেখা যায়। আর এই হিমঘরটা আমাদের বাড়ি থেকে দেখা যায় ঘর থেকে। আগেরটা যেটা দেখালাম সেটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরনো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম পাতলা খাওয়া। আর এটা হচ্ছে হলো পাতলা খাওয়ার হাসপাতাল। আর এটা একটা হচ্ছে কাঠমেল, অনেক বড় কাঠমেল বলো পাতি মেল বলো, মানে অনেক বড়। আর এটা হচ্ছে হলো পাতি এখানে শুকায়। আর এখানে একটা নতুন হোটেল হয়েছে সোনাপুরের আগে। গাইস, পুলিশ ডিউটি করা বাদ দিয়ে ঢেঁকি শাক তুলছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম সোনাপুর গরুহাটি। আর এখানে গরু বেচা কেনা হয়, নেওয়া হয়। আর এটা হচ্ছে হলো গরুহাটি। তো এখানে বেশি সেরকম গরু নেই, হাটের দিন করে অনেক অনেক গরু থাকে। তো আমরা যখন যাচ্ছি পুজো বাড়িতে, তাই ভেবে নিলাম যে কিছু ফল নিয়ে যাই, ঠাকুরকে দিতে পারবে। তো আমরা এখানে ফল নিয়ে নেব, দেখি কি কি নেই। বন্ধুরা, এটা যে সাইপোতা আমার মনেই হচ্ছে না, চেনা জায়গা আমার অচেনা হয়ে গেছে, মানে পুরো চেঞ্জ হয়ে গেছে একদম। ফাইনালি বন্ধুরা চলে এলাম মায়ের পিসির বাড়ি।
নে ধর, ব্যাগ ধর।
আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবোই।
রোজ মামা রোজ দাঁড়া, একসঙ্গে দাঁড়া রোজ।
রান্না করছে এখানে খিচুড়ি।
তারপরে আমরা ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে দেখি যে অনেক আত্মীয় স্বজনও এসছে। আর ভিতরে প্রবেশ করার সাথেই সাথে আমি ফ্যানের নিচে বসে গেছি। যা গরম, মানে এই রাস্তাটা আস্তে আস্তে আমার পুরো হাল একদম শেষ, মানে হালুয়া হয়ে গেছে একদম। তো এতক্ষণ বাইরে ছিলাম, তো এখন ভিতরে আসলাম। তো মাসি মামার সাথে কথা বললাম। আমি শুধু মাসি আর মামার সাথে কথা বলি নাই, সবারই সাথে কথা বলছি। আর পুজো বাড়িতে আসি, তোমাদেরকে ঠাকুর দেখাবো না তা কখন হয়। এই যে এটা হচ্ছে মা মনসা, আর মা মনসা পুজো হয়েছে। আর এখানে প্রসাদ এসে আয়োজন করছে আর কি। তো বিয়ের পর প্রথম এলাম মায়ের পিসি বাড়ি, আর এসে ভীষণ ভালো লাগছে। সবার সাথে দেখা হলো, কথা বললাম, আর সবাই আসছে, অনেকের সাথে দেখা হয়েছে। তারপরে আমরা প্রসাদ খাচ্ছি এখানে। এখানে মাসি দুটো বসেছে, এখানে মা আর মায়ের পিসি, বুনু আর আমি। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো।